আকাশের মধ্যে বাচ্চারা ঘুড়ি উড়ায়। ঘুড়ি চেনেন তো বাবা? কি আপনাদের খারাপ লাগে না তো? ঘুড়ি উড়ায়, হাতের মধ্যে নাঠাই থাকে, চরকা থাকে, বাতাসের প্রবল বেগে বাচ্চারা ঘুড়িতে সুতা দেয়, সুতা ছাড়তেছে, ঘুড়ি গগনের দিকে উঠতেছে, ঘুড়ি গগনের দিকে উঠে পাখা নাড়ায়। কবির ভাষায় কবি আবেগ দিয়া বলতেছে, ঘুড়ি পাখা নাড়ায় আর মালিকরে বলে, আমারে কিন্তু আর পাইবে না, আমি কিন্তু গগনে উড়াল দিলাম। ঘুড়ি পাখা নাড়ায় আর বলে, আমারে কিন্তু আর পাইবে না, আমি গগনে চলে গেলাম। কবি আবেগ দিয়া বলতেছে, ঘুড়ি যতই পাখা নাড়াক না কেন, মালিকের হাতে চরকা, মালিকের হাতে নাঠাই, আর মালিক ডেকে ডেকে বলে, ঘুড়ি রে, তুমি যতই পাখা নাড়াও আর বলো আমারে পাওয়া যাইবে না, আমারে আর পাবা না, আমি যখন সুতোয় টান দিব ঠিক আমার হাতে কিন্তু তোমারে ফিরে আসতে হবে, ঠিক কিনা? এই দুনিয়ার সামান্য হায়াতের জিন্দেগি পেয়ে আমরা যতই বাহাদুরি করি, বড়াই করি, যতই আমরা অহমিকা অহংকার করি, মালিকরে ভুলিয়া যাই। ও আমার মুসলমান ভাইয়েরা, নামাজ যদি পড়েন তাও আপনার দিনটা চলে যাবে, আর নামাজ না পড়লে মনে হয় দিনটা যাইবে না। কি কথা কয় না? জীবনে যদি আপনি নবীর সুন্নতকে মানেন, আল্লাহর কোরআনের বিধানকে মানেন, তাও কবরে যেতে হবে। আর যদি আল্লাহ নবীর কোনো কথা না মানেন, তাইলে মনে হয় মরবেন না। কি তাইলে মরবেন? তাইলেও কিন্তু কবরে যাওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোমারে কেন আমি পাঠাইলাম? আমার আগের হুজুরে বলে গেছে, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমার ঘোষণা শুনে নাও, মানুষ আর জিন জাতিকে আমি রব্বুল আলামিন কেবলমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য বানাইছি। বলেন সুবহানাল্লাহ। তাহলে কার ইবাদতের জন্য আসছি আমরা? আল্লাহর ইবাদতের জন্য। আরো একটু সহজ করে যদি বুঝাইতে চাই, আমার দয়াল নবীর হাদিসের দিকে তাকাইতে হবে। নবীজি বলেন, আদ-দুনিয়া মাজরাআতুল আখিরা। ও উম্মত, দুনিয়াটা হলো আখিরাতের একটা বাজারের মতো, বাজার স্বরূপ। বাজারে কিন্তু কেউ থাকার জন্য যায় না, যায় নাকি? পকেটে পয়সা আর হাতের মধ্যে খালি একটা ব্যাগ নিয়ে বাজারে যায়। কেউ মাছ কেনে 1 কেজি, কেউ কেনে 2 কেজি, কেউ কেনে মলা মাছ, কেউ কেনে বড় ইলিশ মাছ। কেউ বাজারে রাত্র যাপন করে না, বাজারে ঘুমায় না, বাজারে থাকে না, বাজার করে আবার নিজের বাড়িতে ফিরে আসে। যার ব্যাগের মধ্যে যত ভালো মাছ, যত ভালো তরকারি, তার খাবারটাও তত ভালো হয়, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলল, বান্দা, তোমার বাড়ি তো এই দুনিয়ায় না, তুমি হলা বনি আদম, আদমের সন্তান। তোমাদের পূর্বপুরুষ আদম নবী জান্নাতের মধ্যে ছিল, তোমাদের আদিমাতা হাওয়া জান্নাতের মধ্যে ছিল।
আমি বলছিলাম তোমরা জান্নাতে থাকো, জান্নাতে খাও, জান্নাতে ঘোরো, কোনো মানা নাই। কিন্তু ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আদম রে, তুমি আর তোমার স্ত্রী এই জান্নাতে যেখানে যাও, যেখানে খুশি ঘোরো, কিন্তু ওই যে গাছ দেখতে পাচ্ছ, ওই গন্দম গাছের কাছেও যাবা না। যদি যাও তাইলে তোমরা দুইজন জালেম হয়ে যাবা। মরদুদ বিতাড়িত শয়তানের ধোকায় পড়ে আমাদের আদি মাতা এবং আদি পিতা, তারা ওই গাছের কাছে গিয়ে আমাদের বাবা আদম তিনি ফল মুখে দিয়েছিলেন, কিন্তু খাইতে পারেন নাই। খাইছিলেন? হযরতে জিব্রাইল এসে তার গলাটা চেপে ধরেছেন। এই কারণে দেখবেন পুরুষের গলার মধ্যে হলকুম আছে, আর মহিলাদের গলার মধ্যে কোনো হলকুম নাই। ঠিক কি না? বিশ্বাস না হলে বাড়িতে গিয়ে রাত্রে ভাবির গলার মধ্যে হাত দিয়ে দেখবেন যে হলকুম আছে না নাই। আবার যারা অবিবাহিত তারা এই কাজ ভুলেও কইরেন না, তাইলে কিন্তু হামলা মামলা জেল জরিমানা হইতে পারে, ঠিক কি না? আমার মুসলমান ভাইয়েরা, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন পুরুষের গলায় একটা হলকুম দিয়েছেন। হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি ফল খেয়ে ফেলছিলেন, জান্নাত থেকে বের করে দিলেন। কথা কোন ঠিক কিনা? জান্নাত থেকে বের করে দিয়েছেন। আমার মুসলমান ভাইয়েরা, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আদমকে দুনিয়ায় পাঠায় দিলেন। আমাদেরও কিন্তু এই দুনিয়াটা স্থায়ী জায়গা না, আমাদের জায়গা হলো জান্নাত। জোরে বলেন কোথায়? এই বাড়ি বাড়ি যত বলি, জায়গা জায়গা যত বলি, এই জায়গা তোমারও না আমারও না। আমার বাবা তোমার বাবা, আমাদের দাদা তোমার দাদা, তারাও এক সময় পৃথিবীর মধ্যে বিচরণ করত। তারা বলতো এই বাড়িটা আমার, ওই জমিটা আমার, ওই বাগানটা আমার, কিন্তু আমি কার, এইটারই তো কোনো উত্তর নাই। কথা কন ঠিক কিনা? আমি হলাম একজন, তিনি হলো আল্লাহ রাব্বুল আলামিনের, ঠিক কিনা? এই কারণে বন্ধু আমার, এই দুনিয়ার বাজারে আসছি আমরা, থাকার জন্য আসি নাই, বাজার করে নিয়ে যাব। যার আমলের বাজার যত বেশি হবে, জান্নাতের মধ্যে তার তত আলিশান বাড়ি হবে। কথা কন ঠিক কিনা? এখন আমল করার দরকার আছে না নাই? আছে। নামাজ এত ওয়াজ করব, এরপরে এর মধ্যে অধিকাংশ মানুষ ফজরের নামাজে মসজিদে যাইবে না। কথা কোন ঠিক কিনা? তা মসজিদ কি বানাইছে নামাজ পড়ার জন্য নাকি দেখানোর জন্য? তাই নামাজে যাওয়ার, নামাজ পড়ার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন شرا يره। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন ব্যক্তির যদি আমলনামায় জাররা পরিমাণ সরিষার দানা অথবা তার চেয়েও ছোট্ট ক্ষুদ্র কোনো নেক আমল থাকে, ভালো কাজ থাকে, তাইলে কিয়ামতের দিন তার ভালো কাজ সে দেখতে পারবে, তার পুরস্কার সে পাবে। সুবহানাল্লাহ পড়বেন না? আর যদি কারো আমলনামার মধ্যে সরিষার দানা অথবা তার চেয়েও ক্ষুদ্র পরিমাণ কোনো গুনাহ থাকে, কোনো অন্যায় থাকে, পাপ থেকে থাকে, সেটাও তারে দেখানো হবে এবং তার প্রতিদান, শাস্তি তারে দেওয়া হবে। নাউজুবিল্লাহ পড়েন।